ফরিদপুরের চরভদ্রাসন উপজেলার পদ্মা নদীতে কারেন্ট জাল ও বড় বেড় জাল দিয়ে অবাধে ঝাটকা ইলিশ নিধন চলছে। প্রশাসনের নজরদারির অভাবে দেশীয় মৎস্য সম্পদ ধ্বংসের এ চিত্র ক্রমশ উদ্বেগজনক হয়ে উঠেছে। বিস্তারিত দেখুন সাজ্জাদ হোসেন সাজুর প্রতিবেদনে। ফরিদপুরের চরভদ্রাসন উপজেলায় পদ্মা নদীতে কারেন্ট জাল ও বড় বড় বেড় জাল ব্যবহার করে অবাধে ঝাটকা ইলিশ নিধন করা হচ্ছে। বিশেষ করে সন্ধ্যা থেকে ভোর রাত পর্যন্ত শত শত জেলে ট্রলার নিয়ে পদ্মা নদীতে চষে বেড়াচ্ছেন। ভোর হলে উপজেলার বিভিন্ন হাট বাজারে মনে মনে ঝাটকা ইলিশ বিক্রি হচ্ছে। প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে এমন ধ্বংসযজ্ঞ অব্যাহত রয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মনিরা খাতুন জানিয়েছেন, আমি নতুন যোগদান করেছি, অচিরেই পদ্মায় ঝাটকা নিধন বন্ধে পদক্ষেপ নেওয়া হবে। এদিকে উপজেলা মৎস্য কর্মকর্তা নাইম হাসান বিপ্লব বলেন, খুব শীঘ্রই ঝাটকা নিধনের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হবে। এজন্য স্থানীয় সাংবাদিকদের সহায়তা চাওয়া হচ্ছে। সরেজমিনে গিয়ে দেখা গেছে, জলমহাল এলাকায় পেশাদার জেলেদের পাশাপাশি অনেক বাসিন্দাও কারেন্ট জাল দিয়ে ঝাটকা ধরছেন। চর ঝাউকান্দার বাসিন্দা ইব্রাহিম ব্যাপারী বলেন, ঘর গৃহস্থলীর ফাঁকে সময় পেয়ে বাচ্চাদের সঙ্গে ঝাটকা ধরতে এসেছি। এবছর কোনো অভিযান না হওয়ায় সবাই মিলে ঝাটকা ধরছে। আরেক জেলে নাসের মণ্ডল বলেন, জাল ফেললেই শুধু ঝাটকা ওঠে, অন্য মাছই ওঠে না, তাই ঝাটকা না ধরলে খাবো কি? স্থানীয় সূত্রে জানা যায়, চর কল্যাণপুর, চর সালেপুর, চর মোহনিয়া, চর ঝাউকান্দা এবং মাথাভাঙা জল মহাল সহ বেশ কয়েকটি এলাকায় প্রতিদিন রাতভর ঝাটকা নিধনের মহড়া চলছে। এসব মাছ নির্দিষ্ট আড়তের মাধ্যমে বিক্রি হয়, যেখানে 60% ভাগ পান জেলেরা এবং 40% নিয়ে থাকেন দাদনদাতা ব্যবসায়ীরা।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।